ইসলামে ধর্ষণকে কেমনভাবে দেখে, ইসলামে ধর্ষণের শাস্তি কতটা? হ্যাঁ বন্ধুরা, পিঁপড়া কথায় আজকে আমি ধর্ষণ নিয়েই কথা বলবো। তাই ধর্ষণ সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না কিন্তু। ইসলামে একজন নারীর মর্যাদা সর্বোচ্চ, কেননা একজন নারীর গর্ভেই পৃথিবীতে আমরা সবাই এসেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের জীবনের বিনিময়ে হলেও একজন নারীর সম্মানকে রক্ষা করো। সুবহানাল্লাহ। দর্শকদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ভুলে গেছো একজন নারীর গর্ভে আমি তোমাদেরকে ধারণ করেছিলাম? তোমাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জাহান্নামের কঠিন আযাব, যা তোমাদেরকে জ্বলে পুড়ে ছারখার করে দেবে।
তাই বোঝাই যাচ্ছে ইসলামের দৃষ্টিতে ধর্ষণ কত বড় একটি পাপ।
ইসলামের দৃষ্টিতে যদি কোনো ব্যক্তি ধর্ষণ করে আর সেটি যদি প্রমাণিত হয়, তাহলে তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যু। সে মৃত্যু কোনো সরাসরি মৃত্যু নয়, সাধারণ মৃত্যু নয়, সে মৃত্যু হবে পাথরের আঘাতে মৃত্যু, নির্মম মৃত্যু। এটাই ধর্ষকের একমাত্র সাজা ইসলামে। সেই সাথে ধর্ষণকারীকে আশ্রয় দেওয়াও সমান অপরাধ।
ধর্ষণকে রুখে দিতে আমাদেরকে একত্রে সবাইকে কাজ করতে হবে, তাহলে এই ধর্ষণকে রুখে দেওয়া যাবে। এটি আমাদের দায়িত্ব, নৈতিক কর্তব্য।